নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। তো প্রথমেই বলি ভারতীয় ফুটবল টিমের কথা। তো আজকে দোহার জসিম বিন হামাদ স্টেডিয়ামে শক্তিশালী কাতারের মুখোমুখি হবে ভারত। আজকে জিতলে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডে খেলবে ভারত, কিন্তু যেটা অত্যন্ত কঠিন কাজ। আজ পর্যন্ত কাতারের বিরুদ্ধে কোনো ম্যাচই কিন্তু জেতেনি ইগর স্টিম্যাচ। তবে আজকে যদি কাতারের সাথে ভারত ড্র করে এবং অপর ম্যাচে আফগানিস্তান কুয়েত ম্যাচও ড্র হয়, তখন কিন্তু ভারতের সামনে সুযোগ চলে আসবে পরবর্তী রাউন্ডে যাওয়ার। আজকে ভারতীয় সময় রাত 9টা বেজে 15 মিনিটে কিন্তু খেলা শুরু হবে। ম্যাচটা দেখা যাবে ফ্যানকোডে। ফ্যানকোডে 25 টাকা লাগবে ম্যাচটা দেখার জন্য। ম্যাচটা আদৌ টিভিতে দেখানো হবে কিনা সে বিষয়ে কিচ্ছু জানা নেই। এরপর আজকের ইন্ডিয়া ম্যাচের কিন্তু একটা খারাপ খবর আছে, চোটের জন্য খেলতে পারবে না নিখিল পূজারি। এরপর যদি আমরা একটু জয় গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয় গুপ্তাকে নিয়ে যাবতীয় জল্পনা কল্পনার অবসান হয়ে যাচ্ছে, কারণ জয় গুপ্তা গোয়াতেই থেকে যেতে চলেছে। এফসি গোয়া আগামী 3 বছর অর্থাৎ 2027 অব্দি জয় গুপ্তাকে রিটার্ন করতে চলেছে। সুতরাং East Bengal বা মোহনবাগানে জয় গুপ্তাকে নিয়ে যে রিউমারটা উঠেছিল সেটা কিন্তু এবার বন্ধ হয়ে যাবে। এরপর যদি আমরা একটু আই লিগের হায়েস্ট গোল স্কোরার লালরিনজুয়ালা লালবিয়াকিনার কথা বলি, তো আইজলের এই স্ট্রাইকারের পেছনে কিন্তু আইএসএল এর বিভিন্ন ক্লাব রয়েছে, কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে তাকে নেওয়ার ক্ষেত্রে মোহনবাগান ও মুম্বাই সিটি এফসি নাকি এগিয়ে রয়েছে। এখনো কিন্তু বর্তমান যা খবর সেই অনুযায়ী কিন্তু মুম্বাই সিটি এফসি মোহনবাগানের থেকে অনেকটাই এগিয়ে লালবিয়াকিনাকে পাওয়ার ক্ষেত্রে, কারণ মোহনবাগান অতটা প্রেশার ক্রিয়েট করেনি এই প্লেয়ারটার জন্য। তাদের অলরেডি দামি দামি বিদেশি ফরওয়ার্ড রয়েছে, তাই অতটা অল আউট যায়নি তারা। সবকিছু ঠিকঠাক চললে মুম্বাই হয়তো প্লেয়ারটাকে পেতে পারে। এরপর যদি আমরা একটু ঈশান পণ্ডিতার কথা বলি, তো কথা চলছে কেরালা হয়তো ঈশানকে ছেড়ে দিতে পারে অথবা লোনে অন্য জায়গায় পাঠাতে পারে। সেখান থেকে ওড়িশা এফসি ঈশানকে পেতে চাইছে। ওড়িশা ছাড়াও আই লিগের একাধিক ক্লাবও ঈশানকে পেতে চাইছে। কেরালা ছাড়তে চাইলেও ঈশান এখনো পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত নেয়নি। এখন দেখা যাক ঈশান কোথায় যায়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো তোমরা সবাই জানো East Bengal আগামী 15ই জুন থেকে তাদের প্র্যাকটিস শুরু করবে। তবে সেটা কিন্তু রিজার্ভ টিমের প্র্যাকটিস, যারা সিএফএল এ খেলবে তাদের প্র্যাকটিস শুরু হবে। ইস্ট বেঙ্গলের মূল দলের প্র্যাকটিস সম্ভবত জুনের শেষ দিকে অথবা জুলাইয়ের প্রথম দিকে শুরু হবে। এশিয়ান সূচি হাতে পেয়ে গেলে কিন্তু কোচ সেই মতো ভারতে চলে আসবে। এরপর বলি লাল হলুদ বয়স ভিত্তিক দলের ক্যাপ্টেন মিরাজ মল্লিকের কথা। তো মিরাজ East Bengal ক্লাব ছাড়তে চলেছে। সোশ্যাল সাইটে সে ইস্ট বেঙ্গলকে thank you জানিয়ে দিয়েছে। গত বছরের ভাবা হয়েছিল মিরাজের জন্য দীর্ঘমেয়াদী কিন্তু কিছু পরিকল্পনা রয়েছে ইস্ট বেঙ্গলের। তাকে ক্যাপ্টেনও করা হয়েছিল সেই মতো, কিন্তু ইন্ডিয়া আন্ডার 17-এর এই প্লেয়ারটাকে ছেড়ে দিতে চলেছে East Bengal. এরপর যদি আমরা একটু জর্ডন এলসিকে নিয়ে কথা বলি, তো গত শনিবার East Bengal পোস্ট করে যে সমস্ত প্লেয়ারদের বিদায় জানিয়েছিল তার মধ্যে তিনজন বিদেশি প্লেয়ার ছিল, কিন্তু জর্ডন এলসের নাম তার মধ্যে ছিল না। তো সেখান থেকে East Bengal জনতার মধ্যে একটা জল্পনা শুরু হয়ে যায়, তাহলে কি জর্ডন এলসে থেকে যাচ্ছে ইস্ট বেঙ্গলে? তো বলে রাখি বন্ধুরা, এটা কোনো ব্যাপারই না, যদি thank you বা বিদায় জানাতে হয় সেটা পরেও জানাতে পারে East Bengal. আমাদের কাছে যেটুকু খবর, জর্ডন এলসেকে এখনই চূড়ান্ত না করলেও তাকে ভাবনা চিন্তার মধ্যে রেখেছে East Bengal. সেক্ষেত্রে শোনা যাচ্ছে তাকে কলকাতায় এসে হয়তো মেডিকেল টেস্ট দিতে হতে পারে। এখন খবর অনুযায়ী কিন্তু East Bengal একজন CB কাম CDM চূড়ান্ত করছে, যদিও সাইন হয়েছে বা হলেও নাম কি সেসব খবর কিন্তু সামনে আসেনি এখনো। East Bengal কিন্তু CB কাম CDM কে কিন্তু চূড়ান্ত করছেই। এরপরও শোনা যাচ্ছে জর্ডন এলসেকে হয়তো রিজার্ভে রাখা হতে পারে, এফসি টুর্নামেন্ট বা দরকারে সময় সুযোগ বুঝে তাকে ব্যবহার করা হতে পারে, কিন্তু সে সমস্ত সম্পূর্ণ ডিপেন্ড করছে জর্ডন এলসের ফিটনেসের ওপর, তারপরেই সে সমস্ত কিন্তু ডিসাইড হবে। ইস্ট বেঙ্গলের দল গঠন কিন্তু মোটামুটি কমপ্লিট, কিছু কিছু প্লেয়ার যারা বাকি রয়েছে তাদের আগামী এক সপ্তাহের মধ্যে ফাইনাল করে নেবে East Bengal. শোনা যাচ্ছে মোট তিনজন প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে নিচ্ছে East Bengal, তাদের মধ্যে ডিফেন্সিভ হাফ ও সেন্টার ব্যাকসরা রয়েছে। আপুইয়া ছাড়াও অন্যান্য ভারতীয় মিডফিল্ডারের সাথে কথা বলছে East Bengal. মিডফিল্ডে দুটো বড় নাম থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনে ট্রান্সফার মার্কেট ওপেন হয়ে যাবে, সব নিউজ কিন্তু তারপর আস্তে আস্তে বেরোবে, এখন শুধু একটু সময়ের অপেক্ষা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।